গতরাতে খুব বড় বিখ্যাত গিটারিস্ট রবকে হত্যা করা হয়েছিল। তিনি খুব অভদ্র ছিলেন এবং কখনো তার ভক্তদের সাথে দেখা করতেন না। গোয়েন্দা মেহুল মামলাটি তদন্ত করছিলেন এবং তার তিনজন ভক্তকে সন্দেহজনক হিসেবে চিহ্নিত করেছিলেন। প্রথম অনুরাগী, রব কোনো ভক্তদের সাথে দেখা করেনি, তার দেহরক্ষী আমাকে এই অটোগ্রাফটি দিয়েছে। দ্বিতীয় অনুরাগী, আমাকেও রবের দেহরক্ষী দ্বারা অটোগ্রাফটি দেওয়া হয়েছিল। তৃতীয় অনুরাগী, আমার জন্য একই স্যার, রবের দেহরক্ষী আমাকে এই অটোগ্রাফটি দিয়েছে। এই তিনজন অনুরাগীদের কথা শুনে আপনি কি হত্যাকারীকে শনাক্ত করতে পারলেন? প্রথম দুটি অটোগ্রাফগুলি নীল রঙের কলমের দ্বারা এবং তৃতীয়টি একটি লাল রঙের কলমের দ্বারা লিখিত হয়েছিল। তৃতীয় অনুরাগীর কাছে একটি লাল কলম রয়েছে। তিনি রবের কাছে একটি অটোগ্রাফ পেয়েছিলেন এবং তাকে হত্যা করেছিলেন।
যদি আপনি গল্পগুলো পছন্দ করেন তো দয়া করে লাইক, সাবস্ক্রাইব করুন আর বেল আইকনে প্রেস করবেন। আর হ্যাঁ, কমেন্ট করতে ভুলবেন না।